সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের প্রিয় নবী মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অজস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব এবং মঞ্চে বসে থাকা আলেম ওলামা বৃন্দগণ এবং সামনে আমার আব্বাজান মুরব্বী করম এবং পর্দানিশীন আমার প্রিয় মা এবং বোনেরা। আচ্ছা বলুন তো, আমরা দিন ইসলাম পেয়ে আমরা খুশি তো নাকি? খুশি তো নাকি? আচ্ছা, এই যে সামনে মানে বসে জায়গা ফাঁকা রাখা, এটা কি কোনো আমাদের আদবের? কিন্তু এটা আদবের ভিতরে না। তো একটু আগে এসে সামনে সামনে বসুন, যেহেতু প্রতিটা বক্তা যখন ওয়াজ করবে সামনে লোক না পেলে একটু অসুবিধা হয়। একটু দয়া করে আগে আসুন যারা শুনতে ভালোবাসেন বা মনে করেছেন যে না কথা মানতে হবে। আমি মাঝে মধ্যে বলি, ভাই সামান্য ওইখান থেকে উঠে এই পর্যন্ত আসতে পারলেন না, তাহলে এই আলোচনা শুনে বাড়িতে নিয়ে যাবেন, এটা কখনো মানা যায়? কখনো মানা যাবে না। দয়া করে আপনারা গুছিয়ে গুছিয়ে বসুন। তো যাই হোক, সময় আমাকে অল্প দিয়েছে, তার ভিতরেও আজকের আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো সামাজিক জাহেলিয়াত। বলুন তো কি আলোচনা বিষয় রাখলাম? সামাজিক জাহেলিয়াত। আচ্ছা, আজকে যে পণ্ডিতপুরে এখানে একটা জলসা দেওয়া হয়েছে, এই যে এত প্যান্ডেল, মাইক এবং যারা বক্তা এসেছে, শুধুমাত্র মানুষকে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য, তাই তো নাকি বাপ? তাই তো কথা বলেন, কোরআন এবং হাদিসের কথা বলার জন্য বা শোনানোর জন্য, এছাড়া তো কোনো বিষয় না এখানে। বলার উদ্দেশ্য হচ্ছে, আমাদের সমাজে অনেক আলোচনা হয়, কোরআনের কথা বলা হয়, কিন্তু কোরআন এবং হাদিস দিয়ে আমরা যদি প্রতি সপ্তাহে অন্তত একটা করে কথা মেনে নিতাম, তবে এইরকম করে জলসা শোনা আমাদের প্রয়োজন হতো না, আপনারা এমনি ইমানদার হয়ে যেতাম। একটা খতিব কয়দিন আলোচনা করে, প্রায় 52টা শুক্রবারে তিনি খুতবা দেয়, সমাজের পরিবর্তন কোথাও নেই। ওর জন্য একজন ফিলিস্তিনের ইমাম, তিনি মাত্র 30 সেকেন্ড বক্তব্য দিয়েছিল। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে 30,000 শহীদ এবং প্রায় 60,000 আহত মানুষ, প্রায় 2 লক্ষ গৃহত্যাগ মানুষ, এর পরেও যদি এদেরকে না দেখিয়ে তোমাদের হিদায়াতের চক্ষু না খুঁজে পেয়ে যাও, তবে আমার মতন একজন খতিব আধ ঘন্টায় 1 ঘন্টা দিয়ে বক্তব্য দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। সমাজ পরিবর্তন কোনদিন হয়নি আর কোনোদিন হবেও না। অতএব আজকে যে আলোচনার মূল বিষয় হচ্ছে মানুষকে কিছু কোরআন এবং হাদিস শোনানো, তাই তো নাকি ভাই? কোরআন এবং হাদিস শোনানো এই বিষয়টা আমাদের সমাজে প্রথা কি যে আলোচনা হচ্ছে, আজকে এই জায়গাতে আসলাম আর আলোচনা শুনলাম আর চলে গেলাম, মানার কোনো চিন্তা ভাবনা মন মানসিকতা আমাদের নেই। যদি থাকতো মানুষ পরিবর্তন হবে, যেহেতু কোরআন বলেছে ওয়াযাক্কির ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। অবশ্যই উপদেশ দিলে ইমানদারের উপকার হবে। বলুন তো কার উপকার হবে ভাই? ইমানদারের উপকার হবে। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা যেটা শুনবো সেটা মানার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ, একটু বলি ইনশাআল্লাহ। একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, একটু জোরে লিল্লাহি তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো প্রিয় আমলার মুক্তির ডাক, এই যে প্রিয় খোদারি কালামে পাক। এই দুনিয়া ভাইরে সেই দুনিয়া, এই দুনিয়া ভাইরে সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। বলি লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। তাহলে আমাদের সমাধান যদি পেতে চাই তাহলে আমরা কোথায় আসতে হবে? কোরআন এবং হাদিসে, তাই তো নাকি? যাক, আলহামদুলিল্লাহ, আলোচনা বিষয়ের দিকে যাই। আজকের আমার আলোচনা বিষয় হলো সামাজিক জাহিলিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, অকুল জাআল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য আসবে তখন মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে, কারণ মিথ্যা বিলুপ্ত হওয়ার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে কেন এসেছেন? পৃথিবীতে তিনি কিসের জন্য এসেছেন? আল্লাহর নবীকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন, ওই জামানাটা ছিল জাহিলিয়াতি জামানা, ওই জায়গাটা ছিল জাহিলিয়াতি জামানা। ওই জামানায় কোনো রকমের শিষ্টাচার ছিল না, স্রষ্টার আইন পৃথিবীতে ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষগুলাকে বলেছিলেন, তোমরা সেই রবের ইবাদত করবে এবং সেই রবের আইন তোমরা মেনে নিবে। শুধুমাত্র এই কথা বলার জন্য, সামাজিক জাহিলিয়াত তিনি উঠানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে আল্লাহ রসুল ছিলেন কত বছর? তো মক্কার জমিনে আল্লাহ রসুল প্রায় 53 বছর ছিলেন। আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হয়েছিল 40 বছর বয়সে। তাহলে আল্লাহ রসুল কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহ রসুল দীর্ঘ 13টা বছর মক্কার জমিনে ছিলেন। কোথায় ছিলেন ভাই? মক্কার জমিনে রসুলুল্লাহ কত বছর ছিলেন? প্রায় 13টা বছর ছিলেন। কেন ছিলেন? মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত পথ থেকে, মানুষকে বাতিলের দিক থেকে আল্লাহ রসুল হকের দিকে এনেছিলেন। এটাই ছিল মূল উদ্দেশ্য আল্লাহ রসুলের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বলেছিলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের যে বাপ দাদার ধর্ম আছে, বাপ দাদার যে দিনগুলা তোমরা মেনে নিয়েছো, ওই দিনগুলা থেকে তোমরা ফিরিয়ে আসো। ওই দিন থেকে ফিরিয়ে না আসলে তোমাদের স্থান জাহান্নামে হয়ে যাবে, তোমাদের জায়গা জাহান্নামে হয়ে যাবে। নবীজি এই কথাটা মানুষকে বলেছিলেন। যেহেতু আমরা যদি এখানে যারা বসে আছি, আমি আশা করি সবাই মুসলমানের সন্তান, তাই তো নাকি ভাই? সবাই কিন্তু আমরা মুসলমানের সন্তান। আমরা মনে করি যে মরার পর একটা জিন্দেগি আছে, আমরা মনে করি যে মরার পর জান্নাত জাহান্নাম আছে। অতএব আমরা যেহেতু ইমানদার, অতএব ইমানদারের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেই ভুল ত্রুটিগুলো আমাদের সংশোধন করতে হবে। সংশোধনের জন্য এরকম জলসা মাহফিলে আসে এবং মানুষগুলা কিছু কোরআন এবং হাদিসকে মেনে নেওয়ার চেষ্টা করে। বলছিলাম সামাজিক জাহিলিয়াত, এই সামাজিক জাহিলিয়াত নবীর জামানায় ছিল। আল্লাহ রসুল সামাজিক জাহিলিয়াতের বিরুদ্ধে কথা বলেছেন। আল্লাহ রসুল বলেছিলেন যে সামাজিক জাহিলিয়াত ছিল, সেই জামানায় প্রথা ছিল যে সন্তানগুলাকে, মহিলা সন্তানগুলাকে হত্যা করা হতো, এটা সামাজিক জাহিলিয়াত ছিল। আচ্ছা বলুন তো, এইরকম সামাজিক জাহিলিয়াত আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না? সন্তান হত্যা করে এইরকম অনেক মানুষ সমাজে আছে। সেই জামানায় জাহিলিয়াত ছিল। কি জাহিলিয়াত ছিল? সেই জামানার মানুষেরা কোরআন এবং হাদিস যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তেন, তখন বেঈমানেরা এসে কোরআনকে ডিস্টার্ব করত। গান বাদ্য মানে বাদ্য যন্ত্রণা তারা মানে ওই জায়গা নাই, ওই অবস্থা আল্লাহ রসুলকে বাধা বিঘ্ন করত। অতএব এইরকমগুলা অনেক এইরকম সামাজিক জাহিলিয়াত ছিল। এই সামাজিক জাহিলিয়াতের বিরুদ্ধে আল্লাহ রসুল কথা বলেছিলেন। আল্লাহ রসুল যখন বলেছিলেন যে এই সমাজের জাহিলগুলোকে, এই সমাজের খারাপ প্রথাগুলোকে ফেলে দিতে হবে, বাপ দাদার প্রথাগুলোকে ফেলে দিতে হবে, তখন এই সমাজের ভিতরে কিছু লোক বলেছিল, ও মোহাম্মদ, এতকাল তোমাকে জেনে এসেছি তুমি আমিরুল মুমিনিন, হে মোহাম্মদ তোমাকে এতকাল জেনে এসেছি তুমি হলো রাহমাতুল্লিল আলামিন, হে মোহাম্মদ আমরা তোমাকে বলেছিলাম আল আমিন, তুমি সত্যবাদী, অতএব এখন তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলেছ, এখন তুমি আমাদের বাপ দাদার প্রথার বিরুদ্ধে কথা বলেছ, অতএব তোমাকে এখন আর আমরা মোহাম্মদ বলে মানি, কিন্তু তোমাকে মোহাম্মদুর রসুলুল্লাহ বলে স্বীকার করব না। আল্লাহ রসুলের উপরে নির্যাতন শুরু হয়ে গেল। আল্লাহ রসুলকে নির্যাতন করলেন। আচ্ছা বলুন তো, আল্লাহ রসুল সমাজের জাহিলিয়াতের বিরুদ্ধে কথা বলার জন্য, তাই তো নাকি? এখনো যদি আপনি সমাজের জাহিলিয়াতের বিরুদ্ধে কথা বলেন, আপনারও ঠিক একই রসুলুল্লাহর মতন অবস্থা হবে।
আপনি যদি বলেন সমাজের বুকে, আজকে এই সমাজে একটা একটা করে বলতে গেলে অনেক কথা বলার আছে, তবে আপনাকে কয়েকটি জাহিলিয়াতি প্রথা শিখিয়ে আপনাকে শুনিয়ে দিই বা দেখিয়ে দিই। আপনি মনে করেছেন যে আমি খুবই ভদ্র মানুষ, আপনি মনে করেছেন যে আমি খুবই ভালো মানুষ, তবে আপনাকে বলি শুনেন মুরব্বী মানুষ, যে আপনার ভিতরে জাহিলিয়াতি প্রথা লুকিয়ে আছে। অতএব সেটা কোনটা? যে আপনি আপনার মেয়েকে জমি ফাঁকিয়ে দিয়ে আপনার ছেলেকে আপনি লিখিয়ে দিয়েছেন। নাই? আছে না নাই? মক্কার মানুষেরা মেয়েদেরকে পছন্দ করতো না, সম্পত্তি ভাগ তো দূরের কথা, মেয়েগুলাকে তারা তাজা জ্যান্ত জ্বালিয়ে কবর দিয়ে দিত। এখন আপনিও সেইটা দিয়েছেন। সামাজিক জাহিলিয়াত বলতে গেলে অনেক কথা। এই যে সমাজের বুকে কিছু যুবক যারা তৈরি হয়েছে, যারা বর্তমানে যুবক জেনারেশন এরা আছে, এরা কোরআন সুন্নাত তো দূরের কথা, কোরআন সুন্নাতের পক্ষে তো নাই, তারপরেও তারা জাহিলিয়াতে ভরপুর হয়ে গেছে। আপনি সমাজে দেখেন না, আপনার ঘরের ছেলেটা, আপনার ঘরের যে সন্তানটা আছে, ওই সন্তানটা একটা অমুসলমান বেধর্মীদের ধর্মে কোনো মূর্তি পূজার সামনে যে মূর্তির জন্য তারা রাস্তায় যে বন্ধুদের সাথে চাঁদা তোলে, আপনি চোখে দেখতে পান না। সামাজিক জাহিলিয়াত বলবো মানে কি, এই যে জলসার নাম করে মেলা বসিয়ে দেন, এটাকে সামাজিক জাহিলিয়াত কম নয়। শুনুন, কল্যাণ যদি পেতে হয়, কল্যাণ যদি আল্লাহর তরফ থেকে হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, সাহায্য অবশ্যই তারাই পাবে যারা হবে এক নম্বর ইমানদার। মুত্তাকিনদের প্রতি আল্লাহ তাআলার নসর আছে, আল্লাহ তাআলা সাহায্য করে। হে যুবক ভাই, তোমাদেরকে বলছি শুনে রাখো, তুমি আজকে এত টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়ে একটা জলসার ব্যবস্থা করিয়েছো, তোমার প্যান্টটা টাকলুর নিচে পড়ে আছো, তুমি একবারও ভাবলে না। আল্লাহ রসুল বলেছেন যদি কারোর প্যান্ট টাকলুর নিচে চলে যায় পুরুষ মানুষের, তাহলে ওই স্থানটা জাহান্নামের আগুনে পুড়বে। একবারও চিন্তা নেই, বিবেকে ভাবনা নেই, তুমিও সেই জাহিলিয়াতের ভিতরে পড়ে আছো। ওর জন্য একজন বিজ্ঞ ব্যক্তি বলেছিলেন, কোনো ধর্মকে যদি শেষ করতে হয়, ওই ধর্মের ভিতরে একটা অনুষ্ঠান ঢুকিয়ে দিতে হবে, তাহলে ধর্ম শেষ হয়ে যাবে। আপনি মনে করেছেন যে একদিন জলসা দিব, এটাই দিন ইসলামের কাজ? কখনোই নয়, এটা কোনোদিন সম্ভব হবে না, আর কোনোদিন পূর্বেও হয়নি। আজকে অমুসলমান দিকে তাকিয়ে দেখেন, ওরা এইরকম করে ধর্মসভা না করলেও তাদের ঠিক তাদের ধর্ম চলে আসছে। আপনি মনে করেছেন যে আমি একটা দিন জলসা দিয়ে সমাজের ভিতরে আমি অনেক কিছু করব। আজকে অধিকাংশ, আজকে আপনি মানুষগুলোকে দেখুন, আলহামদুলিল্লাহ এখানে যারা যুবকেরা ব্যবস্থাপনা করেছে, এরা তো এখানে এই জলসাটা না দিয়ে গানের ব্যবস্থা করতে পারতো, কি বলেন, পারতো না? কিন্তু তারা করে নাই। আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তারা জলসার ব্যবস্থা করেছে, অবশ্যই এটা একটা হিদায়াত পাওয়ার লক্ষণ। আমি দোয়া করি প্রতিটা মানুষকে আল্লাহ হিদায়াত দেখবেন, আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো বিষয়টা বলতে চাইছিলাম সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের আগে অনেক জাহিলিয়াত দেখা যাবে। নবীজি বলেন, আমার উম্মতের ভিতরে কয়েকটা পাপ দেখা যাবে, তার মধ্যে একটি পাপ হলো, নবীজি বলেন, কিয়ামতের পূর্বে নেশাদার দ্রব্য মানুষ পান করতে শুরু করে দিবে। নেশাদার দ্রব্য মানুষ বিড়ি, সিগারেট, খৈনি, দাবা, মদ, তেরাঙ্গা, গুটকা, এইগুলোকে মানুষ পাপ মনে করবে না, এইগুলোকে মানুষ এমনি খাবে। নবীজি বলেছেন, কিয়ামতের আগে আমার উম্মতের ভিতরে একদল লোকের চেহারা পরিবর্তন হয়ে যাবে। নবী সাহাবারা অবাক হয়ে গেলেন, আল্লাহর নবী, এটা কখনো সম্ভব হয় নাকি মানুষের চেহারা পরিবর্তন হয়ে যাবে, এটা আপনি কি বলেন? নবী আমার জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবারা শুনে রাখো, কিয়ামতের আগে যখন তিনটি পাপ তোমরা দেখতে পাবে, এক, আমার সমাজের মানুষেরা গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে তারা সমাজটাকে মানে সমাজের ভিতরে নিজেও পাপী হবে এবং অপরকেও পাপী করবে। বলুন তো, আজকে আমাদের ভিতরে পৌষ মাসে যখন আমাদের আজকে সমাজের মানুষেগুলা যুবকেরা বড় বড় ডিজে বক্স নিয়ে আপনার ঘরের সন্তানটাই ফিস্ট করে, করে কি করে না? গান বাজিয়ে ডিজে বক্স বাজিয়ে যে মানুষকে নিজে তো পাপী হলোই, অপরকেও পাপী করালো, সমাজকেও পাপী করালো। নবী তারপরে বলেন, গায়ক গায়িকাকে নিয়ে তারা গান করবে। ওই যে দেখতে পান না মেলা পঞ্চরাসগুলা হয়, আমি তো অবাক হয়ে যাই, মুসলমান এলাকায় গানের বাজনা হয় কি করে? যে জাতির ভিতরে আল্লাহ রসুল বলেছিলেন, একজন যুবক আল্লাহ রসুলের জামানায় সর্বপ্রথম যুবকেরাই নবীজির হাতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, নবীজির কাছে এসে তারা কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আজকে সেই যুবকদের অধপতন চলে যাচ্ছে। তার এক নম্বর কারণ হলো আজকে যুবকগুলা ইহুদি খ্রিস্টানদের মতন বেদিনকে আজকে তারা নিজের আইডল বানিয়ে নিয়েছে, মেসির মতন একজন মানুষকে তারা নিজের জীবনের সাথে আইডল বানিয়ে নিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, মান্তাসাব্বাহা বিকওমিন মিন মান্তাসাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীতে যে যাকে অনুসরণ করবে তার সাথে তার কিয়ামতের ময়দান হাসর হবে। সম্মানিত উপস্থিতি, আপনার হাসর যদি হয়, আপনার হাসর যদি হয়, আপনার হাসর যদি আপনি, আপনার হাসর যদি আপনি কার সাথে হবেন? সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি গুরুতরভাবে অনুরোধ করে জানাচ্ছি, ভালো করে মনে রাখবেন, কথাগুলো দিলের কান দিয়ে মনে করে শুনবেন। আজকে মনে করিয়েন না যে আপনার সামনে আমি আলোচনা করছি আর আপনি শুনছেন, এটা কখনো নাই। কথাগুলো বিবেক দিয়ে ভাবেন যে আপনার স্থান আপনি নিজে জাহান্নামী বানিয়ে নিচ্ছেন। আপনার সন্তানটা কোথায় গেল আপনি একবার দেখলেন না। নবীজি বলেছেন, পৃথিবীতে যে যাকে অনুসরণ করে চলবে তার সাথে তার কিয়ামতের ময়দান হাসর হবে। আপনি ভাবলেন না আপনার যুবক ছেলেটা কোথায় গেল, আপনি একবার ভাবলেন না আপনার মেয়েটাকে আপনি কলেজে পড়ালেন, আপনি আপনার মেয়েটার মোবাইলটা একবার দিয়ে দেখবেন কত যুবকের নাম্বার লুকিয়ে আছে। আপনি একবারও কোনোদিন বললেন না যে আপনি বাপ হয়ে একটা সন্তানকে আপনি জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, ভালো করে শুনে রাখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, উম্মত, তোমাদের ভিতরে যখন তিনটি পাপ পাবে, কয়টা পাপ? তো তিনটি পাপ যখন তোমাদের ভিতরে যখন তোমরা দেখতে পাবে, তখন তোমাদের ভিতরে তিনখানা গজব আসবে। এক, নবী বলেন, আমার উম্মত যারা আমার দুনিয়াতে উম্মত আছে, এরা মদকে হালাল মনে করে নিবে, মদ পান করাকে কোনো পাপ মনে করবে না। এরা মদ এমন করে ভক্ষণ করবে, মনে করেছে এটা কোনো গুনাহ হবে না। ওর জন্য তো মুরব্বী এত বড় বড় মুখে দাড়ি নিয়ে তারপর একটা বিড়ি টানে, লজ্জা লাগে না একটু? বড় আফসোস লাগে এইগুলা। অনেক মানুষকে আমি চোখের সামনে দেখেছি আব্বা, যে আমাদেরকে দেখার সাথে সাথেই বিড়িটাকে ফেলে দেয়। কেন আপনি আল্লাহকে ভয় করলেন না? আপনার ভিতরে রবের ভয় নেই। আপনি মনে করেছেন যে মৌলানা মৌলবীদেরকে দেখলে বিড়ি ফেলে দিবেন। আপনাকে দেখেছেন একজন, তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? একজন দেখেছেন, তিনি হচ্ছেন আল্লাহ। আপনি এত বড় বড় মুখে দাড়ি নিয়ে আপনি যখন বিড়িতে টান দেন, একটা মুখে আপনার বাঁধে না? হ্যাঁ, আপনার বিবিকে একটু বাঁধে না? যখন আপনার মুখের পানটা যখন আপনি চাবিয়ে চাবিয়ে যখন পিকটা ফেলেন, রক্তের মতন দেখা যায়। আপনি একবার ভাবলেন না, এই পানটা আমি খাচ্ছি, এই পানের ভিতরে জর্দা আছে, এই জর্দাটা আমার জন্য খাওয়া যাবে কি না যাবে? আলেম ওলামা বলে, আপনি কি কোনদিন শোনেননি? বলেন, আপনি বলেন, নিশাদার দ্রব্য জিনিসগুলাকে আপনি কি মেনে নিয়েছেন? আপনি নিশাদার দ্রব্য জিনিসগুলাকে আপনি নিজের নিজের মনে করেছেন যেটা আমি খাচ্ছি আমার জন্য জায়েজ। জায়েজ নাকি কথা বলেন? হারাম। নবীজি বলেন, এক নম্বর তারা নিশাদার দ্রব্য জিনিসকে তারা কি ভাববে? তারা দুনিয়াতে নিশাদার দ্রব্য জিনিসগুলোকে তারা মনে করবে এটা কোনো পাপই নয়। দুই নম্বরে নবীজি বলেন, আল্লাহ রসুল তারপরে বলেন, বাদ্যযন্ত্র তারা হালাল মনে করে নিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পাপগুলা যখন তোমাদের ভিতরে তোমরা দেখবে, মানুষের তখন কয়েকটা গজব নেমে আসবে। এক, মানুষের চেহারা পরিবর্তন হয়ে যাবে, মানুষের চেহারা, কারোর চেহারা শুকুরে পরিণত হয়ে যাবে, কারোর চেহারা বাদরে পরিণত হয়ে যাবে, মানুষের চেহারা পরিবর্তন হয়ে যাবে। কেন? এই পাপগুলা করার কারণে। এই পাপগুলা যদি আমার ভিতরে থাকে, এই পাপগুলা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনাকে আমি বলছি সম্মানিত উপস্থিতি, প্রিয় মুসলিম ভাই আমার, সামাজিক জাহিলিয়াত সম্পর্কে আপনাকে আরও একটু এগিয়ে নিয়ে যাই। দেখবেন আমাদের সমাজে আরও জাহিলিয়াতি প্রথা আছে যে মানে বিবাহ বাড়িতে গান বাজানো হয়, হয় কি হয় না? বিয়েতে গান বাজানো হয়, বিবাহতে গান বাজানো হলে এটা সামাজিক জাহিলিয়াত এমন একটা সামান্য নয়, এটা অনেক বড় জাহিলিয়াত। আপনি বিবাহ দিয়েছেন, এটা একটা ইবাদত। আপনি বিবাহটাকে আপনি ওইটা হারাম, আপনি প্রথমটি হারাম দিয়ে শুরু করলেন, ওই বিয়েতে কোনোদিন বরকত আসতে পারে না, আর কোনোদিন ওইটা বরকতময় হবেও না। বলতে চাইছিলাম, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা যেটা হক সেটা হক বলে মেনে নিয়েছিল। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের জীবনী আপনি দেখবেন, দেখার পর আপনারা বুঝতে পারবেন, মদ যখন হারাম হয়ে যায়, মদ কয়েকবার হারাম হয়েছে, মদ যখন সর্বশেষে হারাম ঘোষণা হলো, সাহাবারা বলেন আমরা মদ কেউ পান করছিলাম, কেউ মুখের ভিতর দিয়ে দিয়েছিলাম, এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম ঘোষণা করলেন, আমরা মদগুলাকে ঢেলে ফেলে দিলাম, গলা থেকে ছুঁড়ে ফেলে দিলাম। নবীজি বলেন এই সময়তে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা সঙ্গে সঙ্গে কথাটাকে মেনে নিয়েছিলেন, তারা সঙ্গে সঙ্গে নিজের জীবনের সাথে বাস্তবায়ন করেছিলেন। আমাদের বাস্তবায়ন কোথায় আছে? আজকে আপনি অনেক দিন বক্তব্য শুনেছেন, আপনার বয়স 60 বছর, আপনার বয়স 55 বছর, আপনি প্রায় 20 বছর থেকে জলসা শোনেন, আপনি শুনেছেন আলেমরা বলেছে সুদ খাওয়া হারাম, তারপরে আপনার বাড়িতে এখন পর্যন্ত গ্রুপ লোন চলে, আপনার বাড়িতে এখনো সুদের সঙ্গে আপনার ব্যবস্থাপনা আছে। আপনি বলুন এই আলোচনা কোনো ফায়দা দিতে পারবে? এই আলোচনাও কোনো ফায়দা দিতে পারবে না। ওর জন্য একজন বিজ্ঞ ব্যক্তি বলেছিলেন, পৃথিবীতে, তিনি বলছেন যে পৃথিবীতে আমি অনেক মানুষ দেখেছি যাদের গায়ে কোনো পোশাক নেই। তারপরে তিনি বলেন, আমি পৃথিবীতে অনেক পোশাক দেখেছি যাদের ভিতরে কোনো মানুষ নেই, মানুষ নেই তাদের ভিতরে। কেন? শুধু মানুষের এই রক্ত চামড়া দিয়ে থাকলেই তাকে মানুষ বলা যাবে না, মূলত মানুষত্ব বোধ যার ভিতরে আছে তাকেই প্রকৃত মানুষ বলা হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মুসলমানেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর ভয় করার মতন ভয় করো। তোমরা আধা ভয় করবে আর আধা ভয় করবে, এটা হবে না। রবকে ভয় করে দুনিয়াতে জিন্দেগি যাপন করতে হবে। আর সমাজের যে ভিতরে জাহিলিয়াতি প্রথাগুলো আছে, তারপর আপনাকে একটু দেখিয়ে দিয়ে যায়। ওই যে আপনার মেয়েটা রাস্তা দিয়ে এখন পর্যন্ত চলে, মা এবং মেয়ে, মেয়ের বয়স হতো 16 বছর, মা এসেছে বুরখা পরে, আর মেয়েকে পরিয়ে দিয়েছে সামান্য একটা উড়না, মাথায় উড়না নেই, তারপর আবার কানে দুল, আবার অনেক কি আর যেগুলো মানে মানুষকে প্রচার করে এবং মানুষকে দেখানোর জন্য সাজগোজ করে বেরিয়ে এসেছে। মা বিটিতে আবার জলসা শুনতে এসেছে। রাস্তার উপর আপনি ঘুরিয়ে দেখেন কত মেয়ে সাজগোজ করে যায়। ওই মেয়েটা কিন্তু আপনার, ওই মেয়েটা কিন্তু আমার। অতএব এটা আপনার দায়িত্ব। আপনি একবারও কি বলতে পারেন না যে মা তুমি আমার বেপর্দায় চলবে না, এ মা তুমি যেন এরকম করে চলবে না, এইটা আপনি বলতে পারেন। তারপরও আপনি বললেন না, তারপরে আপনি সমাজের বুকে এইরকম করে আপনি চললেন, এটা কখনো হবে না বা কখনো হয়নি, হবে না। বলতে চাইছিলাম একটু যুবকদের সম্পর্কে বলি। আজকে যুবকদের পরিস্থিতি বলতে গেলে অবাক লাগে ভাই। আজকে যুবকেরা কোথায় দাঁড়িয়েছে? আজকে যুবকদেরকে যদি বলা হয় মসজিদের দিকে চলো, তখন যুবকরা বলে যে এখন আমার সময় আছে, এখন আমার অনেক সময় বাকি আছে। ও যুবক ভাই, তোমাদেরকে বলছি, দেখতে পেলে না অনেক মানুষ একই সাথে চললে, চলতে চলতে তোমার অনেক বন্ধু আছে রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তারপরে তুমি ভেবেছো অনেক দিন আমি বেঁচে থাকবো। আজকে যুবকদের পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে, আজকে সমাজের বুকে মসজিদে হাইয়া আলাস সালাহ বলে আজান দেওয়া হয়, এই যুবকদেরকে মসজিদে পাওয়া যায় না। এই যুবকদেরকে পাওয়া যায় কোথায়? ক্যারাম বোর্ডের জায়গায়। এই যুবকদেরকে পাওয়া যায় কোথায়? তো লুডুর আড্ডাতে, তাসের আড্ডাতে এরা বসে বসে দিন রাত ঘন্টার পর ঘন্টা তাস খেলতেছে। আজকে সমাজের বুকে আর একটা বড় জাহিলিয়াত হলো, এই সমাজের বুকে যোগ্যপূর্ণ ব্যক্তিদের আমরা যোগ্য জায়গায় সম্মান দিতে পারলাম না। আজকে মানুষদের মাথা নষ্ট হয়ে গেছে।
আজকে মানুষদের মনে করেছে বিবেকওয়ালা মানুষ সমাজে একেবারে কম। আজকে যে ব্যক্তি যোগ্যপূর্ণ জায়গায় তার আমরা হক আদায় করতে পারলাম না। আমরা মনে করেছিলাম একজন বিজ্ঞ ব্যক্তিকে আমরা সেই জায়গায় যদি বসাতে পারতাম, আজকে আমাদের সেই জায়গাটা অনেক সুন্দর হয়ে যেত। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা দুনিয়াতে জিন্দিগি যাপন বেঁচে থাকবো, শুধুমাত্র আমরা হকের দাওয়াত দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মদিনা থেকে যখন মক্কা বিজয় করে আসলেন, এসেই দেখলেন আল্লাহ রসুল কাবা ঘরের ভিতরে ছবি মূর্তি আছে। আল্লাহ রসুল দেখলেন যে কাবা ঘরের ভিতরে ছবি মূর্তি আছে। আল্লাহর নবী একটা হাতে লাঠি নিলেন, লাঠি নেওয়ার পরে বললেন যে ওয়াকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নবীজি লাঠিটাকে নিয়ে ছবির উপরে মেরে ভেঙে কুটকুট মানে গুড়িয়ে দিলেন, কুটি কুটি করে দিয়ে বললেন, যখন সত্য আসে মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। জাহিলিয়াতি মানে ওই যে আপনার ঘরে একটা ছেলেকে বাথরুম করাবেন বসিয়ে দিয়েছেন, তো ওইটা একটা একটা ঘোড়ার আকৃতি আপনি পুতুল কোণে ঘরের ভিতরে সাজিয়ে রেখেছেন, আপনি আপনার আব্বার ছবিটা ঘরে বান্ধিয়ে রেখেছেন, আপনিও কিন্তু কিয়ামতের ময়দানে মুশরিকদের কাতারে দাঁড়াবেন। অতএব আপনাকে আমি বলতে চাই, যদি আপনারা চান যে জীবনে বাঁচবো, আল্লাহর কাছে আমরা বেঁচে যাব, রবের কাছে আমরা বেঁচে যাব। সম্মানিত ভাইরা আমার, আপনি দুনিয়াতে বাঁচবেন, তার ভিতরে একটা কথা বলি, সমাজের বুকে আপনি যদি মনে করেন যে আমার অনেকটা ফায়দা হবে, জলসা শুনে আমি কিছু পাবো, তবে আপনাকে এই জলসাটা নিজের বাস্তবায়নের সাথে জীবনের সাথে মিলাতে হবে। অতএব আমরা যারা দুনিয়ার জিন্দেগি যাপন করতে চাই বা জিন্দেগি যাপন করব, কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা যে কথা বলেছে, রসুলুল্লাহ যে কথাটা বলেছে, এই কথা অনুযায়ী আমরা জিন্দেগি যাপন করব। আল্লাহ রসুল যেটা বলে গেছে আমাদের ভিতরে যেন সেই কথাগুলো না থাকে। আপনাকে আমি বলি ভাই, আজকে আমাকে আপনাকে বড় খারাপ লাগে, বড় দুঃখ লাগে, বড় বেদনা লাগে। আজকে আপনি গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, গোটা বিশ্বতে আজকে মুসলমান নির্যাতিত, গোটা বিশ্বের ভিতরে মুসলমান অবহেলিত। কেন মুসলমান আজকে কোরআন এবং হাদিস ছেড়ে চলে গেছে? আজকে মুসলমান কোরআন এবং হাদিসটাকে দেখতে চায় না। আজকে আপনার ঘরে একটা কোরআন পাওয়া যাবে না, আপনার ঘরে আজকে কার্ল মার্কসের জীবনী পাওয়া যাবে, আপনার ঘরে কোনো রকমের কোনো ভালো একটা বই ইসলামিক পাওয়া যাবে না, আপনার ভিতরে গল্পের বই পাওয়া যাবে। অতএব আপনাকে আমি বলতে চাইলাম যে সামাজিক জাহিলিয়াতের কথা বলতে গেলে আপনার ঘর থেকে শুরু করে একটা মানুষ কবরে যাওয়া পর্যন্ত প্রতিটা জায়গাতে জাহিলিয়াতে ভরপুর আছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলতে চাই যে এই বিষয়টার উপরে আলোচনা করলাম যে জাহিলিয়াতি প্রথা কি। আমি কয়েকটা কথার ভিতরে আলোচনার দিকে শেষের দিকে যাব, তার ভিতরে কয়েকটা বিষয় আপনাকে বলি। আপনি যখন মনে করেছেন যে আমি আমার এই ভিতরে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাকে আমি মেনে নিয়েছি, আল্লাহর কসম করে বলবো, একজন মানুষ যদি ভাবে আমি সম্পূর্ণ সব কিছু জানি, আমি সাথে সাথে বলবো যে ওই মানুষটা সম্পূর্ণভাবে মূর্খামি এবং সম্পূর্ণভাবে লোকটা ভুলের ভিতরে আছে। বলুন তো, একজন মানুষ কি পূর্ণাঙ্গ মানুষ হতে পারে? এ ভাই বলেন, কেউ কি পূর্ণাঙ্গ মানুষ হতে পারে? সবাই ভুল আছে, আছে না নাই? সবাই আমরা ভুল করি, অতএব ভুল আমাদের হয় এবং হবে। নবীজির হাদিসে আছে, রাসূলুল্লাহ বলেছেন প্রতিটা বানি আদমই ভুলের ভিতরে। অতএব আমরা যারা ভুল করার পরে ভুল হয়ে যায়, তারপরে আমাদের একটা আছে, সেটা হচ্ছে তওবা ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে। আমাদের সকলকে তওবা করে রবের দিকে ফিরে আসতে হবে। ভাববেন না যে আমি আজ তওবা করব, কাল তওবা করব, এটা নয়। কখন আমাদের মউত এসে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। জানে নাকি ভাই? কথা বলেন, আল্লাহ ছাড়া কেউ জানে কখন মৌত এসে যাবে? দেখতে পান না আপনারা? একটা বাপের পাঁচটা সন্তান, বাপ বেঁচে আছে, সন্তানকে এইরকম করে বাপ নিজের সন্তানকে নিয়ে কাফন পরিয়ে জানাজার পরিয়ে দাফন করে দিয়ে আসলো। অনেক মানুষ এখানে বসে আছে, সন্তান বেঁচে আছে, বাপ মারা গেছে। এমনও মানুষ আছে যে বাপকে কবর দিয়ে আসলো, সন্তান আজকে সেই বাপের জন্য চোখে পানি ফেলে। মানুষ বড় অকৃতজ্ঞ। অতএব সে রবকে ভয় করে দুনিয়াতে জিন্দিগি যাপন করতে হবে। আল্লাহকে যদি আপনি রাজি করে এই দুনিয়া থেকে চলে যেতে পারেন, আপনার জন্য জান্নাত আছে। আল্লাহ তাআলা বলেছেন, ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। হে দুনিয়ার মানুষ, তোমরা যারা রবকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছে। বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি ভাই, একদিন কবরে যেতে হবে, একদিন আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এমন একটা জায়গায় যাব যেটার নাম হলো অন্ধকার কবর, যেখানে আপন কেউ থাকবে না, যেখানে মানে কোনো রকমের কোনো দুনিয়ার কোনো আসবাবপত্র থাকবে না। যেতে হবে খালি হাতে, যেতে হবে একটা সাদা কাফন পরে। অতএব সেই কবরে যাওয়ার আগে নিজের জীবনের সঙ্গে প্রশ্ন করে মিলান যে রে মন, আর কতদিন আমি ভুলের ভিতরে থাকবো, আর কতদিন আমার রবকে নারাজ করে রাখবো, আর কতদিন আমি আমার দাড়িগুলাকে কেটে আমি এরকম করে সমাজের বুকে চলবো। এইরকম করে নিজেকে বলুন। কোরআন বলেছে যে নিজেকে পরিবর্তন করে না সে ব্যক্তি, আল্লাহ তাকে পরিবর্তন করে না। অতএব যদি চান যে কিছু পরিবর্তন হব ইনশাআল্লাহ, নিয়াত যদি থাকে কিছু শুনে নিজের বাস্তবায়ন করব, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই রকম অনুপাতে সেই রকম তৌফিক দান করবে। হাদিসে এসেছে, নবীজি বলেছেন কেউ যদি আল্লাহর দিকে এক ধাপ এগোয়, আল্লাহ রব্বুল আলামিন তার দিকে 10 ধাপ এগোবে। অতএব কেউ যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে যায়, আল্লাহ সেই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাবে। অতএব সেই রবের দিকে আমরা যাব। সকলে বলে ইনশাআল্লাহ, সকলে বলে একবার ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের কথার উপরে যতগুলা কথা বললাম সামাজিক জাহিলিয়াত সম্পর্কে, এই জাহিলিয়াতি প্রথা থেকে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন মুক্তি দেয়। সকলে জবান খুলে বলুন আমিন। এই কথা বলেই আজকে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া।